বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং প্রবাসে যারা আছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আজকে আমি শিরোনামে দিয়েছি, সরকার হয়তোবা বুঝতে পেরেছে মব কারে বলে এবং প্রেশার গ্রুপ কারে বলে। এই গত এক বছরে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের যেভাবে মব সৃষ্টি করা হয়েছে, যেভাবে আপনার স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষক, বিভিন্ন কর্মকর্তা কর্মচারী, আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত ছিল এবং আওয়ামী লীগের সাথে এবং 14 দলীয় জোটের সাথে যারা জড়িত ছিল তাদেরকে যেভাবে মব করা হয়েছে এবং যেভাবে অত্যাচার করে এবং শারীরিক নির্যাতন করে, যেভাবে মানসিক নির্যাতন করে যেভাবে মব সৃষ্টি করা হয়েছে, এতে গত এক বছর মানুষের এই নামটুকু মানুষের মুখে মুখে হয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ এই মব এবং প্রেশার গ্রুপ এটা ওইভাবে বুঝতো না এবং প্রেশার গ্রুপটা কিছুটা হলেও বুঝতো, কিন্তু মবটা ওইভাবে বুঝতো না। এই গত এক বছরে যেভাবে বাংলাদেশের মানুষের উপরে এবং শিক্ষকদের গলায় জুতোর মালা পরা, শিক্ষিকাদের গলায় জুতোর মালা পরা, গায়ে হাত দিয়া নির্যাতন করে পদত্যাগ করানো, বিভিন্ন কর্মচারী কর্মকর্তাদেরকে জোরপূর্বক পদত্যাগ করানো, এগুলো হইল আপনার মব সৃষ্টি করা এবং তাদেরকে গায়ে হাত তুলে যেভাবে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন এবং বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের পুড়িয়ে হত্যা করা, এগুলো হলো মব সৃষ্টি করে এই হত্যাকাণ্ডগুলো চালানো হয়েছে। আজকে দেখেন আমি যে বিষয়টি নিয়ে কথা বলছি, প্রেশার গ্রুপ। প্রেশার গ্রুপ কাকে বলে? সরকার প্রেশার গ্রুপ আর মব গ্রুপ এই দুটো এক করে ফেলায় মাঝে মধ্যে। তারা নিজেরা এই দুটো জিনিসকে একত্রিত করে ভেদাভেদ তৈরি করার কোনো পার্থক্য তৈরি করতে পারে না। এবং আজকে যে মব সৃষ্টি হয়েছে এবং প্রেশার সৃষ্টি হয়েছে, এটা সরকারেরই একটি, কি বলবো, ইঙ্গিতে হয়েছে। গতকাল উত্তরার মাইলস্টোন স্কুলে যে ঘটনাটি ঘটেছে, বিমান দুর্ঘটনা, এতে ওখানে গেছিল আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তারা জিনিসটা পর্যালোচনা করতে গেছিল। পর্যালোচনা করতে যে সাধারণ ছাত্রছাত্রীদের হাতে তারা আটক হয়ে যায় এবং দীর্ঘ 9 ঘন্টা একটি ভবনে তারা আটকিয়েছিল। মেলা চেষ্টার পরেও তারা তাদের সাথে কথার মিল খুঁজে পাচ্ছিল না।
লাস্টে 6 দফা দাবি ছাত্রদের, সেটাও মেনে নেওয়ার পরেও ছাত্ররা সেটা মেনে নিচ্ছিল না এবং তাদেরকে কোনো কথাই ছাত্ররা শুনছিল না। ভুয়া ভুয়া বলে আসিফ নজরুল, আমার তাকে স্যার বলতে কষ্ট হয় এবং সে স্যার হিসাবে হওয়ার যোগ্যতা আছে কিনা আমার সন্দেহ আছে। যে মানুষটি নিজের ক্ষমতার জন্য একটি দেশ বিক্রি করার জন্য প্রস্তুতি হয়, যে দেশ বিক্রি করার জন্য, যে দেশটা তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে, তার ঐতিহ্য রক্ষা করে, তার শিক্ষকতার বেতন প্রদান করে, সে মানুষটা দেশ বিক্রি করার জন্য যেভাবে একটি কী বলবো ষড়যন্ত্র তৈরি করেছিল গত আগস্ট সেপ্টেম্বর মাসে। আজকে দেখেন আসিফ নজরুল সাহেব, আজকেও সেই আগস্ট মাস, সেই আগস্ট মাসটাই আপনি সেই ছাত্রদের কাছেই ভুয়া ভুয়া স্লোগানে একারিত হয়েছেন এবং 9 ঘন্টা অবরুদ্ধ করেছেন। আপনারা যে মিটিংয়ে বলেন আপনারা প্রেশার গ্রুপ আর মব আপনারা বুঝতে পারেন না কোনোটা। আজকে আপনারা হয়তোবা অনুধাবন করতে পারছেন মব কারে বলে, প্রেশার গ্রুপ কারে বলে। আপনাদের জাতির উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা আপনাদের মতামত জানাবেন আমি কোনো জায়গায় ভুল ত্রুটি কোনো কথা বললাম কিনা। কিন্তু আপনাদের কাছে একটু বলে দিতে চাই, সেটা হলো আজকে বাংলাদেশে যে ষড়যন্ত্র করে একটি সরকার উদ্ঘাটন করা হয়েছে, এটা 50% মানুষের মুখে মুখে হয়ে গিয়েছে, 50 প্লাস। সেই জায়গাটাই আজকে আমরা একটি ধৈর্য, ধারাবাহিকতা এবং এই দেশকে ভালোবেসে আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক। আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক আলম যেভাবে প্রধান উপদেষ্টার দায়িত্বর মতন কথাবার্তা বলে, এটা কোনোভাবেই যায় না। এটা নিয়েও আপনারা মতামত জানাবেন। যদি আমার এটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে আছি এবং আমি সাহসিকতার সাথেই আমার ভিডিও তৈরি করছি। যদি সরকার মনে করে যে আমাকে আইনের আওতায় নিয়ে আসবে, তাহলে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি প্রস্তুত এবং সত্য কথা বলার জন্য প্রস্তুত। আমি সবসময় লড়াই করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং শোক পরিবারে যারা মৃত্যুবরণ করেছে তাদের প্রতিটা শিশু বাচ্চাদেরকে আমি জান্নাতবাসী, আল্লাহর কাছে জান্নাতবাসী দান করি এবং তাদের কাছে যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনা করি মহান সৃষ্টিকর্তার কাছে। আসসালামু আলাইকুম।